হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি। দেখো, প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে তোমার তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে নিলাম। তারপরে যত রকমের সবজি আছে ঘরে তুমি দিয়ে দাও না, দিয়ে দিয়েছি। এই যে দেখো, তার মধ্যে একটু পেঁয়াজ, টমেটো দিয়েছি, তোমরা দিয়ে দেবে। যদি সবজি খেতে না ভালো লাগে তাহলে সবাই এই সবজি খাবে। দেখো, আর ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দেব মুসুরির ডাল। মুসুরির ডালটা ভালো করে ধুয়ে এর মধ্যে একটু মুসুরির ডাল দিয়ে দিলাম। তার মধ্যে দেব হলুদ, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি সব ভালো করে দিয়ে ভালো মতন কষিয়ে নেব। দেখো, কষাতে কষাতেই ঝিঙে এগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। জানো তো, সবজি ভালো কষালেই তার স্বাদটা আসে ভালো। এই যে আমি দিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। জল ঢেলে যেই আধা সিদ্ধ হয়ে যাবে মুসুর ডালটা, কটা দিয়ে দিলাম চিংড়ি মাছ, স্বাদে স্বাদ। এটা তুমি সব কিছু দিয়েই খেতে পারবে। আর বাচ্চারা তো চিংড়ি মাছ ভালোই খায়, কাঁটা নেই যেহেতু। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য করেই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। তোমাদের কাছে অনুরোধ রইল। আর সবাই গরমে ভালো থেকো। এই যে আমি জল দিয়ে দিলাম। আর দেখো, আমার এটা একটু গরম মশলা দিয়ে আমি নামিয়েছি। ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়েও নামাবে। দেখো কেমন হয়েছে, বলবে কিন্তু অবশ্য করেই তোমরা। তুমি কিন্তু বেশি করে জল খেয়েও। এখানেই শেষ কর।